1000 টাকার ইলিশ মাছ নাকি 500 টাকা করে পাওয়া যাচ্ছে। তো সেটা শুনে একটু বাজারে গিয়েছিলাম যে দেখি যদি দামে কম পাই, বাঙালি বলে কথা, আমরা বাঙালিরা তো কিছু দাম কম পেলে ফ্রিজে সংরক্ষণ করি। গিয়ে যে দামটা শুনলাম মনে হলো যে আমার ফ্রিজে যা আছে সেটাই আলহামদুলিল্লাহ, ওইটাই আগে শেষ করি, তারপরে দেখা যাবে দাম কমে কিনা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। নতুন একটা ব্লগে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আজকে রং চাটা দিয়েই শুরু করলাম। একটা সময় সকালটা শুরু হতো আমাদের দুজনেরই হচ্ছে আদা চা দিয়ে, কিন্তু এখন কয়েকটা মাস যাবৎ সকালবেলা হচ্ছে দুধ চা খাওয়া শুরু করেছি। তো আজকে হচ্ছে একটু লেবু চা খেলাম, অনেকদিন পর ভালো লাগলো। আর ওদের বাবাও বললো অনেকদিন পরে যে আজকে লেবু চা বানিয়েছো। লেবু চায় লেবুর ফ্লেভারটা যদি ঠিক মতো দেয়া থাকে খেতে কিন্তু অনেক ভালো লাগে। মেয়েকে সকালে একটু নাস্তা খেয়ে দিচ্ছি। আমার মেয়ের মুখটা কিন্তু একদম মুখ ঠোসা দিয়ে ভরে গেছে। অনেকে বলে মুখ ঠোসা, আর ডাক্তাররা দেখলে বলে সামার বয়েল। তো জানি না কি হয়েছে, পায়েরটা কিছুটা কমে গেছে, পায়ে যেগুলো পড়েছে সেগুলো কমে গেছে, শুধু মুখেরটা বাকি আছে। এই গরমের সিজনটা কিন্তু আমাদের মোটামুটি সবারই দেখা যায় যে একটু মুখে ঠোসা পড়ছে বা গায়ে ঠোসা পড়ছে। আর এখন কয়েকদিন যাবত হচ্ছে কারেন্ট আবার ডিস্টার্ব শুরু করে দিয়েছে। আজকে যে কতবার গিয়েছে হিসাব ছাড়া। কারেন্ট আজকে কয়েকদিন যাবত যা শুরু করেছে, আমরা আজকে সবাই কিন্তু ভোর 5টা বাজে উঠেছি, উঠে দেখি কারেন্ট নাই। তো আমি ভেবেছিলাম হয়তো কাঠ শেষ হয়ে গিয়েছে। তো কার্ড পাঞ্চ করতে যখন মিটার বোর্ডের সামনে গেলাম, গিয়ে দেখি যে ভোল্টেজ অনেক আপ ডাউন করছে, যার কারণে হচ্ছে ফ্যান একদমই চলছে না। আর আমরা ভেবেছিলাম কারেন্ট নেই, তো সবকিছু নামিয়ে রেখেই হচ্ছে আরিবাকে খাওয়াতে গিয়েছিলাম। এখন দেখি একদম মাছও ছুটে গিয়েছে বরফ, তারপরে হচ্ছে লতিগুলো ছিল ফ্রিজে ভাপ দেওয়া, সেটাও হচ্ছে বরফ ছুটেছে, আর আদা রসুনও বরফ ছুটে গেছে। এখন শুধু রান্নাটা করব। কারেন্ট আসছে আর যাচ্ছে, লাইটিংয়ে তো সমস্যা একটু হবেই আজকে। আজকে সেই ফেসবুকের দাম কমা ইলিশ মাছই রান্না করব। তো ইলিশ মাছ ফেসবুকেরটা না, সেটা হচ্ছে আমার নিজের ঘরের ডিপ ফ্রিজেরটা আমি রান্না করব। আমি সত্যি এবার যদি ইলিশ মাছের দাম কমে আমি রেখে দিব, কারণ হচ্ছে আমাদের দেশের কোনো জিনিসের ঠিক ঠিকানা নাই, এই হচ্ছে দাম বাড়ে, এই হচ্ছে দাম কমে। আর আমি যে জিনিসটা সংরক্ষণ করে রাখি না, দেখা যায় যে সেই জিনিসটারই হচ্ছে দাম বাড়তে থাকে। আর যখন সংরক্ষণ করে রাখি সেটার দাম একদমই কম থাকে, তখন চিন্তা করি কেন এতগুলো রেখে দিলাম ফ্রিজে শুধু শুধু। এই লতিগুলো রেখেছিলাম যখন লতির দাম ছিল 100 টাকা, তো 100 টাকা হিসেবে হচ্ছে এখন লতির দাম কিন্তু অনেকটা কমেছে। তো দেখেন রেখে দিয়েছি, তারপরে হচ্ছে দাম কমেছে। এখন যদি না রাখতাম ঠিকই হচ্ছে দামটা কিন্তু বেড়ে যেত। আর আজকে চিন্তা করেছি মাছ মাথা ভেঙে রান্না করব না, একটু আস্তে আস্তে করে রেখেই রান্না করব। অনেক দিন ধরে এভাবে খেতে ইচ্ছা করছে, অ্যালার্জির জন্য কেউই খেতে পারছে না। তো ওদের বাবা বললো অ্যালার্জি হচ্ছে খেলেও হবে না খেলেও হবে, তার চাইতে ভালো আমরা খেয়েই ফেলি। অ্যালার্জির কথা চিন্তা করে এই বছর অনেক কিছু খাওয়া বাদ দিয়েছি। পুঁই শাক তো খুবই কম খাচ্ছি, বলতে গেলে হচ্ছে এক দুইবার খাওয়া হচ্ছে, কিন্তু অনেক পছন্দ করে সবাই, শুধুমাত্র এই অ্যালার্জির জন্য খাওয়া হয় না। তো ওদের বাবা বলল এমন হতো যে আমরা না খাচ্ছি কিন্তু আমাদের শরীরে অ্যালার্জির কোনো সমস্যা করছে না, এখন আমরা খেলেও হচ্ছে অ্যালার্জির সমস্যা করবে আর না খেলেও করছে, তো শুধু শুধু দরকার কি আছে, খেয়ে ফেলি, তুমি রান্না করো। তো আজকে সেজন্যই রান্না করলাম। লতিগুলো হচ্ছে অনেকে ভাবতে পারেন ডিপ ফ্রিজে রাখার কারণে হয়তো ওরকম সিদ্ধ হবে না, একটু রাবারের মতো লাগবে, কিন্তু একদমই না, খুব সুন্দর সিদ্ধ হয়েছে, কেউ বলতেই পারবে না খেলে যে এটি হচ্ছে আমার ডিপ ফ্রিজে সংরক্ষণ করা ছিল।
কিছু কিছু সবজি আছে সেটা যদি ফ্রিজে রাখার প্রসেসিংটা আপনি জানেন, তাহলে সেই তরকারিটা আপনি রান্না করার সময় কেউ ধরতেই পারবে না এটা অনেক দিনের ফ্রিজে রাখা ছিল। যেহেতু আমাদের কোটাকাটি করতে অনেকটা ঝামেলা হয় বাচ্চা নিয়ে, তাই আমি মনে করি যে ফ্রিজে একটু রেখে দিলে আমাদের রান্না করতে সুবিধা হয়। আর লতি সাধারণত সব সময় দেখা যায় যে কোটা লতি বাজারে পাওয়া যায় না, খালারা সব সময় কুটে বিক্রি করে না, মাঝে মাঝে বললে আসলে কুটে দেয়, অনেক সময় বলে যে না খালা করবো না, আপনি বাসায় নিয়ে কুটে নেন। তো যখন দেখি খালারা প্যাকেট করে রাখে তখন আমি সাথে সাথেই নিয়ে নিই, ফ্রিজে রেখে দেই ভাপ দিয়ে। আমাদের এখানে অনেক ধরনের শাকও কোটা পাওয়া যায়, বলে দিলে আসলে কুটে দেয়, শুধু 10 টাকা থেকে 15 টাকা বেশি দিলেই হয়। তো রান্না শেষে এখন হচ্ছে খাবার খেয়ে নিচ্ছি। আমার মেয়ে এখানে কিন্তু আমার সাথে মাছের মাথাটাও খাচ্ছে, ও মাছের কাটাকুটি খেতে অনেক পছন্দ করে। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।